So hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? I hope ভালো আছো, সুস্থ আছো। সুরানিয়াস ব্লগ থেকে আমি নিহা বলছি, সবাইকে স্বাগতম জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। সকাল থেকে ঘুম থেকে উঠে গেছি, উঠে ফ্রেশও হয়েছি, আবার নাস্তা করেছি। মানে এত শীত গ্রামে বলে বোঝানো যাবে না। আর আমার প্রিন্সেস তো এখনো ঘুমাচ্ছে, ওঠেনি। তো ওর জন্যই হচ্ছে আমি অপেক্ষা করতেছি। দেখা যায় টুকটাক হাঁটাহাঁটি হয়ে গেছে, সব বাচ্চারা ওয়েট করতেছে ও কখন উঠবে, ওর সঙ্গে খেলবে। তো ও সকালে একবার উঠছে, উঠার পরে দেখা যায় কি আমি আবার জোর করে ঘুম পাড়াই দিছি ওরে। তো এখন আর সে উঠছেই না। অনেক রাতে ঘুমিয়েছে, রাতে অনেক কান্নাকাটিও করেছে। দেখা যায় বিছানা নাড়া জায়গায় না ও ঘুমাতে পারে না। তারপরে হচ্ছে রাতের বেলা তো অনেক রাত পর্যন্ত গল্প টল্প করে দেন মানে শুয়েছে, একটুখানি ঘুমিয়েছে এক ঘন্টার মতো, আবার কান্নাকাটি করে উঠে গেছে। সে বাসায় চলে যাবে, এখানে থাকবে না। মানে নর্মালি হয় কি গ্রামে আসলেও এরকমই করে। যখন আমাদের বাড়িতে ছিলাম, মা আমাদের বাড়িতে যাই, সারাদিনও ভালোই থাকে, ও রাত হলেই প্রবলেম হয় আর কি, সে থাকতে চায় না। রাত হলেই যে আমরা চলো বাসায় চলে যাব। দিনে ভালো লাগে, তার রাতে ভালো লাগে না। তো তার দাদুর বাসায় এসে তো সে ভীষণ এক্সাইটেড। তারপর এখানে এসেও কিন্তু সেম প্রবলেমটা ফেস করছে। মানে ওর হচ্ছে দিনের বেলায় ভালো লাগে, রাতে ভালো লাগছে না, সবাই ঘুমিয়ে পড়ে তাই। বাবাটা কি উল্টো পাল্টা ঘুমাচ্ছে রে। প্রিন্সেস উঠবে না? ও বাবা, বাবা উঠবে না? ও বাবা, বিশাল ঘুম দিছে, এখন আর উঠবে না। সকাল সাতটা বাজে উঠে গেছে, এখন উঠবে না। বলছে আমি অনেক ঘুমিয়েছি তো তাই আমার চোখগুলো খুলে গেছে মাম্মি, এই কথা বলে আবার উঠছে। আবার আমি আবার অনেক কষ্ট করে ঘুম পাড়াইছি, মানে উঠতে দেইনি। এত শীত গ্রামে, সকাল সাতটা মানে অনেক শীত, উঠতে দেইনি। তার খুব মন খারাপ হয়েছে, মন খারাপ করে এই যে আবার ঘুমাইছে। এখন আর উঠতেই পারতেছে না। ওই যে চাচুর জন্য যে খাবার এনে দিয়ে গেছে ওর এক চাচু, কখন উঠবে আর কখন খাবে। আর এত শীত পড়ছে গ্রামে, এত শীত পড়ছে, মানে শীতের কোনো বাবা মা নেই এরকম শীত। কালকে তো আসার পর থেকে কাঁপতেছিলাম, সকালে উঠে দুই তিন ঘন্টা পানিও মুখে দিইনি আমি, মানে এই শীতের ভয়ে। রাতে কয়েকবার গরম পানি করে খেয়েছি। আর খুবই শীত, মানে ঢাকায় তো শীতের ছিটাফোঁটা আমরা দেখতে পাই না, বাট গ্রামে কিন্তু অনেক বেশি শীত। আর এই যে দেখো আমার ছোট্ট সোনা ঘুমাচ্ছে, আর আমি তোর কাছে বসে আছি। সে উঠবে না, এখন উঠবে না।
তুমি শোনো গে, উল্টো শোনো গে, বাসটা শোনা না।
ওরা ওই যে গরু খুঁজেছে সব।
হ্যাঁ, এখন পিঠা বানাবো না, বিকালে বানাবো না। এখন কি রানবেন দেন আতা তো করে হলে।
বিকাল বানাইবা।
হ্যাঁ, এখন পিঠা কেন দুপুরে খাইবো? দুপুরে তো ভাতে খাইবো। দুপুরে পিঠা খাইবা?
না দুপুর কি
তুমি সকালে খাইবা, দুপুরে খাইবা, রাইতে খাইবা।
বানা আমি খামো দুই পিস, বুঝো না যে বানাচ্ছি সেটা বানিয়ে দিয়ে দিবা, আশেপাশে মানুষজন যারা সবাই দিবা।
ওদিকে যেটি বানাইছি আশেপাশে কাগজ
চাচা আছে, চাচি আছে, মরে দিব দুদিন পরে।
এরা যেখান খায় এখন বিহার।
এটা কত পাইছে আমি নিয়ে আপনার পিঠা খানোর লোক নেই আপনার।
ও মামি প্রিন্সেস, ও প্রিন্সেস, ওঠো না, ওঠো না বাবা। মানে ওকে আমি কখনো এইভাবে ঘুম থেকে উঠাই না, কারণ ওর মর্জি মতো ঘুমায়। আজকে ওর জন্য সবাই অপেক্ষা করতেছে, ওর চাচু আসছে ওকে দেখবে, কিন্তু ও তো ঘুম থেকে উঠতেছে না। বাবা প্রিন্সেস, মামি মামি ওঠো ওঠো, দোকানে যাবে না বাবার সঙ্গে? ও বাবা, এখানে কি হয়েছে আমার বাবার? ওই যে বাবা আছে, আছে আবার রেডি হইতে গেছে।
আচ্ছা আচ্ছা
মামি তাকাও, তোমার হাত ছাড়াও না, আমার মেয়ের দেখি না। মামি তাকাও, মামি, এই দিদি, দিদি, এই তো গুড গার্ল। আচ্ছা এবার যাও। ও বাবু সাবধান, তোমার চাচুটা ধরো আদিবা, চাচুটা ধরো। হ্যাঁ, আরেকটা বন্ধু আছে,
ভাইয়া ভাইয়া
ভাইয়া বলবে না, বন্ধুই বলবে।
এদিকে আয়, এদিকে আয়। কেমন আছো তুমি? আরে হইছি কি?
আদিবা, আদিবা, আইসেন বাসায়। দেখো আমি দেখছি গাড়া যে তুমি দৌড় মারছো তখনই। তাই
রাস্তার মাঝখান দিয়ে দৌড় দিছে, একটা গাড়ি ওর দিকে আসতেছিল।
মামি পড়ে যেও না, নড়াচড়া করো না, বেশি পড়ে যাবে তাহলে।
হ্যাঁ ওইটা চাবি দেয়, চাবি নামবো না তো, নামাই দিব যে। আসো নাও,
ওটা ওটা ধরো, ওটা ধরো, ওটা ধরো বাবা, বাবা ওটা ধরো।
চলো চলো নাও, হয়েছে তোমাদের ছবি তোলা। সাবধান, তিনটারে উঠাইছো। আমি ভ্যানের পিছনে যতবার বইছি ততবার পড়ে গেছি।
আমি তো জীবন বই নেই ফার্স্ট।
আমি তিন বইছি তিনবার মনে হয়, তিনবারই পড়ে গেছি। টাটা। এখন হচ্ছে আমরা যাচ্ছি আমার দাদা শ্বশুরের কবর জিয়ারত করবে আমার হাজবেন্ড। তো আমার কখনো যাওয়া হয়নি। দেখা যায় কি মানে আমার শ্বশুর বাড়ি থেকে, মানে আমাদের মেইন বাড়ি থেকে জায়গাটা বেশ ভিতরে, অনেকটা দূরে, তো একটু সময় নিয়ে যেতে হয়, তাই সবাই যাচ্ছি আমরা।
আমি আনতে নেবো।
তুমি একলা একলা আবার নিয়ে
বালি কদ্দুর দিছি
পুরোটাই তো বালি লাগে,
বলে
ওই পর্যন্ত বালি।
এই যে দিছে এদিকে। হ্যাঁ আলমের কি এরকম থাকবে
আচ্ছা এগুলো রসুন গাছ দেখছো?
তোমার দাদা লাগাইছে পেঁয়াজ।
এগুলো চেনো?
কি করো না এটা
আস্তে আস্তে আটতেছে না। এখানে হইলো যে সরকারি ঘরগুলো না, এই যে ডি ভাবি,
হুম হুম
গরম দিছে না আম্মু? গরম দিছে না? আমি দেখি আমার কেমন একটা,
তাল গাছ কেটে হলাম।
ভালোই।
সেই তাল গাছ শুনে মিনে দিয়ে তাল গাছ কেটে হলাম। ভালো এক হাজার টাকা তাল গাছটা কাট।
বাবারে বাবা। ও তার কাছে মনে হয় ভূত বেশি থাকে না।
হ্যাঁ।
হুম বাবা মেয়ে আসো।
ভাই।
দেখো চুলকায় চুলকায়, মশা কামড় দিছে মনে হয়। এটা হচ্ছে সেই জায়গা, মানে আমার দাদা শ্বশুরের কবরস্থান। আর এটা কিন্তু বাড়ি থেকে অনেকটা দূরে। আমরা কিন্তু ভ্যানে এসেছি, তারপরে হেঁটেও এসেছি, দেখেছো চকের মধ্যে রাস্তা দিয়ে। আর এই গাছগুলোই তো আমার চাচা শ্বশুর লাগিয়েছে। তো এখানে কিন্তু চালতা গাছও আছে, তারপরে হচ্ছে আরো অন্যান্য অনেক রকম গাছ রয়েছে। অ্যাকচুয়ালি অনেক দিনের ইচ্ছা ছিল আসবো, বাট দেখা যায় আমি তো গ্রামে খুব একটা আসি না, তার জন্য আসাও হয়নি। মেইন রাস্তা থেকে কয়েকবার আমাকে হাত দিয়ে দেখিয়েছে যে দাদার কবরস্থান ওইখানে, তোমাকে একদিন নিয়ে যাব, বাট কখনো কিন্তু আসা হয়নি আমার। বিকালবেলা একটু হাঁটাহাঁটিও হয়ে গেল, আর দাদা শ্বশুরের কবরস্থানটাও কিন্তু জিয়ারত করা হয়ে গেল। এখন যাবো আমার সেজো ভাসুরের বাসায়, আর ভাসুরের বাসা কিন্তু মেইন রাস্তার সঙ্গে আছে।
ওই আগে ভিডিও করার পরে কথা কও।
হ্যাঁ, কি পিঠে বানামা?
ও ভয়েস ওভার পরে পরে দিয়ে দিই,
এটা আমার ফুবু
আবার একসাথেও দেওয়া যায়।
একসাথে তো পরে অনেক
একসাথে একসাথে দিলে সুবিধা হয় বেশি, আবার পরে দিলে সুবিধা কি আপনার যখন মন চায় তখন দেওয়া যায়। আবার একসাথে অনেক সময় আশেপাশে কথা চিল্লাচিল্লি থাকে।
প্রতিদিন প্রতিদিনই ভিডিও দাও।
অজুহা বিবি,
এই যে দেখতেছে না ইয়ে দেখতেছে দেখতেছে না ওইটা ওই যে কার্টুন দেখে ওই ভিডিও দেখে না, হ্যাঁ এটা দেখো এটা তো আমার কালো দাদুটা আল্লাহ সব
মা অজুহা বিবি, সে কি বানায়? আমার চাচি হে জোয়ান বয়সের মতো যে ডলা দিছে,
না ওরে কালো জুতাটা পরাই দাও বুঝলি বাবা, কালো জুতা পরাই দাও।
কি বানাইতেছে হুদাইহা।
ওই ওই যেত
জোছনা কথা বলে না। এই পরে যাও না, পরে যাও না, আল্লাহ।
বন্ধ করে
মা কি করো?
আমি আজকে খেয়ে যাও।
তো নাই তো না ঠান্ডা
বসেন ভাবি, ডাকে।
ভালো গো। হ্যাঁ
এটা চিনিস না?
চিনে না গেছে বেলা গেছে
কেডা কদে কেডা কদে ক
চিনবো না কেন, চিনবো না কেন?
কেডা এটা?
কস না কি করছিস? হ্যাঁ
কয় চিনি নি বলে
উড়া উড়া উড়া।
আচ্ছা
জমছিনি।
আরে এই পিঠা
আমি কথা কোনো কথা কম কথা কর না তো
আমি কথা টাইমে দেখেই নেই।
বুঝে যাব না আমার সঙ্গে।
এই এই আর বড় দরকার আছে, মেশিন চলে।
আর এটা কি পিঠা বানানো হচ্ছে বলো তো তোমরা? এটাকে আমাদের এলাকায় আঞ্চলিক ভাষায় বলে কলের সেওই পিঠা, মানে সেওই পিঠা সেমাই পিঠা যেটাই বলো। যেহেতু এটাকে কাঠের একটা মানে যন্ত্র বলো, মেশিন বলো, যাই বলো না কেন, হাতল দিয়ে ব্যবহার করা হয়, সেটার জন্য কিন্তু মানে কল আর কি, এটা কাঠের একটা, তো এটার জন্য কলের সেওই বলে এটাকে। আটার খামি দিয়ে প্রেস করলেই কিন্তু এরকম সুন্দর করে নুডলসের মতো বের হয়। আর আমি দেখছিলাম, আমার মানে প্রথমে আমি আমার চাচি শাশুড়ি শুরু করেছিলাম, তারপর দেখা যায় কি আমার চাচি শাশুড়ি ধরে রাখতে পারছিল না, উল্টে যাচ্ছিল আমার মানে প্রেশার দেওয়াতে। মানে মোট কথা আমাদের দুজনের দ্বারা খুব একটা ভালো হচ্ছিল না। তাই তো আমার ভাসুর এসেছে, আমার ভাসুরকে বললো যে ঠিক আছে আমি করে দিচ্ছি। তো উপর থেকে আমার ভাসুর প্রেশার দিচ্ছে আর আমার চাচি শাশুড়ি আটাগুলো দিয়ে দিচ্ছে ভিতরে। খুবই তাড়াতাড়ি হয়ে যায়। নর্মালি দেখা যায় কি ছোটোবেলায় দেখতাম আমাদের বাসায় এটা করতো, বাট বড় হওয়ার পরে দেখিনি। দেখিনি বলতে হাতের সেমাইটা যেটা চুই পিঠা বলে ওটাই সবাই পছন্দ করে, এটা খুব একটা কেউ পছন্দ করে না। তবে এটা আমার হাজব্যান্ডের ভীষণ পছন্দের, মনে হলো ওর কথা শুনে ওর এটা খেতে ভালোই লাগে। তোমাদের অঞ্চলে এইসব পিঠা বানায় কিনা কমেন্ট করে জানাতে পারো, আর আঞ্চলিক ভাষায় কী নাম বলে সেটাও কমেন্টে লিখতে পারো। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত ছিল। রাতেবেলায় তো পুলি পিঠা বানিয়েছি আর সেমাই পিঠা আমার শাশুড়ি বানিয়েছে, আমরা হাতে হাতে কাজ করেছি, আমার চাচির শাশুড়িও ছিল, সবাই মিলেই কিন্তু মানে বানানো হয়েছে। যেহেতু বিকালবেলা একটু বাইরে গিয়েছিলাম তাই রাত হয়ে গিয়েছে। গ্রামে আসলে না সময় কিভাবে যায় মানে বুঝতেই পারি না, একদমই সময়ের সঙ্গে পারা যায় না যেহেতু ছোট দিন। যতটুকু ভিডিও করেছি তোমাদের সঙ্গে একদম একটা vlog আকারে শেয়ার করলাম। I hope তোমাদের ভালো লাগবে আজকে ব্লগটা। পিঠা বানানো কিন্তু একদম শেষের দিকে। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থেকে সুস্থ থেকো। আল্লাহ হাফেজ সবাইকে।